কেমি Prado কোনটা নিবেন?
কোনটা নেবেন? দেখে নেন, বাইছা নেন,
দেখা নেন বাইচা নেন। হ্যাঁ, নিরানব্বই মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন, ম্যাট কালারের গাড়ি, সব গ্লাস অরিজিনাল, এলপিজি করা, কম বাজারে একটা এক্স নোয়া।
কম বাজেটে
জি, একদম A to Z original.
Original
জি, এক দরজা power, push start, L E D projection, headlight, captain seat, কি নাই অরিজিনাল।
original টাকার মেশিন,
হাইয়েস্ট টাকা ইনকামের গাড়ি, HiAce original super G L, একবার অরিজিনাল Super GL, অনলাইনে চেক করে নেবেন।
original super G L. হ্যাঁ, অনলাইনে চেক করে নেবেন। উনি জলের দামে ফলের রস।
প্রিমিয়র ছোট ভাই, প্রিমিয়র ছোট ভাই।
Premio ছোট ভাই, সুজুকি কি আসছে, কি অবস্থা দেখেন, একশো একশো।
জি, কিয়াস, সুজুকি কিয়াস, একশো একশো ভাই বয়েছি ইঞ্জিন, সবগুলা গ্লাস পাবে অরিজিনাল, পেপারস কমপ্লিট ছাব্বিশ সাল পর্যন্ত।
দেখেন দাম চোদ্দ মডেলের গাড়ি, চোদ্দ সালের রেজিস্ট্রেশন, অল অপশন অটো, অর্ধেক দাম করে দেবো।
চোদ্দোর মডেলের গাড়ি, চোদ্দতে রেজিস্ট্রেশন, মডেলের চেয়ে অর্ধেক দাম থাকবো, অর্ধেক দাম। জি, একবারে পেট থেকে শুরু করে সবকিছু নতুন লাগানো।
যারা একেবারে সব নতুন, পাল কালার, কালারটা কিন্তু অনেক দামি কালার, পাল কালার,
জি জি, বাইকে চড়বেন দুইজন, এটায় উঠবেন পাঁচজন,
দামে থাকবে বাইকের চেয়ে কম দাম।
দামে থাকবে বাইকের চেয়ে কম দাম, মাত্র এক লক্ষ নব্বই হাজার টাকা, এক লাখ নব্বই।
পনেরো মডেলের গাড়ি এক লাখ নব্বই, এক লাখ নব্বই হাজার টাকায়।
সব। জি জি, বিরানব্বই মডেল, ছিয়ানব্বই রেজিস্ট্রেশন, সিএনজি করা আছে, অটো গিয়ারের গাড়ি, দরজাগুলো ম্যানুয়াল, দাম মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা, মাত্র এক লক্ষ সত্তর।
দাম কত? মাত্র এক লাখ সত্তর, অটোর চেয়ে কম দাম।
জি,
আসসালামু আলাইকুম সুপ্রিয় সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি Faruk vlogs পক্ষ থেকে। আর এই মুহূর্তে অতি চমৎকার একটা ভিডিও, চমৎকার একটা ভিডিও নিয়ে আসলাম আর রহমান কারহাটের পক্ষ থেকে। যারা হাইয়েস্ট চাচ্ছেন তাদের জন্য স্পেশাল একটি হাইয়েস্ট থাকবে, টাকার মেশিন প্রোবক্স থাকবে, এক লাখ দুই লাখ প্লাসে গাড়ি থাকবে। আজকে পনেরো মডেলের গাড়ি থাকবে এক লাখ নব্বই হাজার টাকা, এবং থাকবে Prado কোটি টাকার গাড়ি লাখ টাকায় থাকবে, এসকরোলা আট লাখ প্লাসে, এসকরোলা আট লাখ প্লাসে থাকবে আজকে ইনশাল্লাহ। আর এই সুন্দর সুন্দর গাড়ি, কম দামে গাড়ি শুধু পাবেন আর রহমান কারহাটে। সাথে থাকবে আমাদের প্রিন্স ভাই। চলুন প্রিয় দর্শক, আর কথা বাড়াবো না, সামনের দিকে আগাই। যারা কম দামে গাড়ি চাচ্ছেন তাদের জন্য আজকে ঈদের দিন।
আসসালামু আলাইকুম ফারুক ভাই, ঈদ মোবারক। যেহেতু বলছেন ঈদের দিন সেজন্য বললাম আর কি ঈদ মোবারক।
হ্যাঁ, আজকে আজকে একেবারে সস্তায় সস্তায় গাড়ি।
যাই হোক, আমরা হ্যাঁ একদম সস্তা, পুরো পানির দামে থাকবে, চিপ রেট,
হ্যাঁ, আজকে একেবারে চিপ রেট, ঢাকা থেকে অনেক সস্তায় থাকবে।
অনেক সস্তায়।
দুইটা জিপ পাশাপাশি সামনে আছে, আজকে এটি দিয়ে শুরু করব।
জি ইনশাআল্লাহ।
তার আগে ঠিকানা বলেন,
আমাদের লোকেশনটা হচ্ছে আপনি বাংলাদেশের যেই কোনো প্রান্ত থেকে নারায়ণগঞ্জ সাইনবোর্ড, আমি আবারও বলতেছি নারায়ণগঞ্জ সাইনবোর্ড আসলে এই যে ঢাকা নারায়ণগঞ্জ লিংক রোড আছে, এই লিংক রোডে মাত্র এক কিলোমিটার আসলে মাহমুদপুর বাস স্ট্যান্ড, তার পশ্চিম পাশে কিন্তু আমাদেরকে পেয়ে যাবেন আর রহমান কারহাট।
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, কোনো ভাই চিন্তা অসুবিধা হলে অবশ্যই কল করবেন।
অবশ্যই কল দিবেন।
তো আজকে আমরা শুরু করব কোনটা দিয়ে,
কেমি Prado কোনটা নিবেন?
কোনটা নেবেন? দেখে নেন, বাইছা নেন।
দেখা নেন বাইচা নেন। হ্যাঁ, নিরানব্বই মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন, ম্যাট কালারের গাড়ি, সব গ্লাস অরিজিনাল, এলপিজি করা, ফার্স্ট পার্টি মালিক, ফার্স্ট পার্টি মালিক, সাথে সাথে নাম ট্রান্সফার করে নেবেন, পেপারস পাবেন ছাব্বিশ সাতাশ কমপ্লিট, দাম মাত্র ছয় লক্ষ বিশ হাজার টাকা, ছয় লাখ বিশ।
পঁচিশশো হেডলাইট, ছয় লাখ বিশ, cami jip, Prado লাখে এক পিস, কোটি টাকার গাড়ি লাখ টাকায়,
cami jip। আর হলো Prado, লাখে এক পিস, একবারে একবারে যা আছে A to Z original, sunroof সহ।
sunroof সহ।
ভিতরটা দেখেন ভাই, স্পেশালি একটা গাড়ি, অসাধারণ। দেখেন ভিতরটা সানরুফ সহ একটা গাড়ি। এই গাড়িটা যারা Prado যাচ্ছেন, আমি সেই ভাইদের বলবো ইনশাল্লাহ চলে আসেন এখনই।
অরিজিনাল তেলের গাড়ি,
হ্যাঁ, Prado কোটি টাকার গাড়ি লাখ টাকায়, লাখ এক পিস
অরিজিনাল, জি অরিজিনাল তেলের গাড়ি, চারের মডেল, পাঁচের রেজিস্ট্রেশন, পেপারসটা পাবে ভরপুর আপডেট। এটার দাম চাচ্ছি বত্রিশ লক্ষ পঞ্চাশ, আজকের জন্য একত্রিশ লক্ষ সত্তর হাজার টাকা মাত্র আস্কিং প্রাইস।
আস্কিং প্রাইস,
কম বাজারে একটা এক্স নোয়া, জি একদম A to Z original, জি এক দরজা power, push start, L E D projection, headlight, captain seat কি নাই, পার্কিং সেন্সর কি নাই।
কম বাজেটে original, এক দরজা পাওয়ার, ভিতরে fully biscuit colour, captain seat সহ একটা স্পেশাল গাড়ি এক্স নোয়া। যারা চাচ্ছেন একটু বাজেট কমে, তারা কিন্তু হ্যাঁ তারা কিন্তু আজকে এই গাড়ি নিতে পারবেন।
জি চোদ্দোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, একবার এ টু জেড অরিজিনাল এবং ঢাকা থেকে অনেক কম।
কত টাকা কম?
এটার দাম চাচ্ছি মাত্র একুশ লাখ পঞ্চাশ, আজকের জন্য বিশ লাখ ষাট হাজার টাকা, বিশ লাখ ষাট।
বিশ লাখ ষাট। দেখেন খুব দারুণ গাড়ি, ব্ল্যাক কালার, মাত্র বিশ লাখ ষাট।
জি
সামনে পিছে গ্লাস সব অরিজিনাল, টাকার মেশিন,
সবকিছু অরিজিনাল, হাইয়েস্ট টাকা ইনকামের গাড়ি, HiAce original super GL, একবার অরিজিনাল Super GL, অনলাইনে চেক করে নেবেন।
original super G L. হ্যাঁ, অনলাইনে চেক করে নেবেন। উনিশ সিরিয়াল, মডেল কত ভাই এটা?
বারোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, জি বারো মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, সবগুলা গ্লাস পাবে অরিজিনাল এবং একদম full paid full ceiling,
বারো মডেল। যারা হাইয়েস্ট চাচ্ছেন অরিজিনাল, এই যে এই যে glass দেখেন অরিজিনাল, এই যে গ্লাস অরিজিনাল, প্রত্যেকটা স্টিকার কিন্তু এখনো অরিজিনাল পাবেন।
full paid full ceiling.
Original dual A C দেখেন, original dual A C, full pad full ceiling, প্রত্যেকটা স্টিকারও এখনো অরিজিনাল। দেখেন এসি কিন্তু সফট টাচ পাবেন, এসি সফট টাচ পাবেন, অ্যান্ড্রয়েড মনিটর লাগানো পাবেন। খুব দারুণ একটা গাড়ি।
জি
এবং সামনে পাচ্ছেন দুই হাজার আঠারো শেপ,
আঠারো শেপ করা আছে, বারো মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, পেপার ছাব্বিশ ছাব্বিশ কমপ্লিট। দাম চাচ্ছি মাত্র পঁচিশ লক্ষ সত্তর হাজার টাকা আস্কিং প্রাইস, আজকের জন্য পঁচিশ লাখ পঞ্চাশ, পঁচিশ লাখ পঞ্চাশ।
আস্কিং প্রাইস পঁচিশ লাখ পঞ্চাশ। দেখেন এলইডি প্রজেকশন হেডলাইট সহ। তারপরে যারা একেবারে সস্তায় চাচ্ছেন হ্যারিয়ার জিপ,
জি হ্যারিয়ার নিরানব্বই মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন।
তাদের জন্য স্পেশাল।
এই গাড়িটাতে কিন্তু প্রচুর পরিমাণে জায়গা ভিতরে,
হ্যাঁ, এবং পাল কালার, গ্লাসগুলো কি অরিজিনাল?
সবগুলা গ্লাস অরিজিনাল।
আজকে কম বাজেটে হ্যারিয়ারের স্বপ্ন পূরণ হবে আর রহমান কারহাট থেকে ইনশাল্লাহ। হ্যারিয়ারের স্বপ্ন কিন্তু আজকে পূরণ হয়ে যাবে। খুবই স্পেশাল পাল কালারের একটা হ্যারিয়ার, অসাধারণ কিন্তু ভাই।
জি নিরানব্বই মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন, পেপারস কমপ্লিট, দাম চাচ্ছি মাত্র এগারো লক্ষ আশি হাজার টাকা, এগারো লাখ আশি।
এগারো লাখ আশি হ্যারিয়ার, লেক্সাস হ্যারিয়ার মাত্র পাচ্ছেন এগারো লাখ আশি হাজার টাকা। সত্যি বলতে একেবারে স্পেশাল দামে।
জি
তারপরে আমাদের এই যে দেখেন জলের দামে ফলের রস, Premio ছোট ভাই সুজুকি কিয়াস, দেখেন এইটা নিতে পারেন, খুবই স্পেশাল গাড়ি।
প্রিমিয়র ছোট ভাই, প্রিমিয়র ছোট ভাই, জি কিয়াস, সুজুকি কিয়াস, পুশ স্টার্টের গাড়ি এবং অরিজিনাল তেলের গাড়ি।
দেখেন ভিতরটা ফুল বিস্কিট কালার, পঁচিশটা অরিজিনাল তেলের গাড়ি, মানে জন্মগত তেল, এখনো তেল।
এখনো তেল এবং যা আছে সবকিছু অরিজিনাল, পুশ স্টার্টের গাড়ি। এবং এটা শেপটা কিন্তু পুরা হচ্ছে আপনার প্রিমিয়র মতো।
হ্যাঁ, সুজুকি কিয়াস Premio, দেখেন লাক্সারিয়াস Premio টাইপের একটা গাড়ি, আজকে সেম গাড়িটা পাচ্ছেন একেবারে সস্তায়
জি, পনেরো মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, পেপারস পাবে ছাব্বিশ ছাব্বিশ কমপ্লিট, দাম মাত্র দশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, মাত্র দশ লাখ পঞ্চাশ।
দশ লাখ পঞ্চাশ। তারপরে Allion,
Allion তিনের মডেল, আটের রেজিস্ট্রেশন, সবচেয়ে কম দামে Allion, পেপারসটা পাবে ভরপুর আপডেট, সিএনজি করা আছে সিক্সটি লিটার।
ইতিহাসের সবচেয়ে কম দামে Allion. ভিতরটা দেখেন কত পরিমাণ ফ্রেশ Allion. এই গাড়িটা নিতে পারেন আপনারা যারা Allion চাচ্ছেন। আজকে কিন্তু এসকরলার দামে Allion পাবেন।
জি, অনেক সুন্দর।
গাড়িও অনেক সুন্দর,
দাম চাচ্ছি মাত্র বারো লক্ষ বিশ হাজার টাকা, বারো লাখ বিশ, তিনের মডেল, আটের রেজিস্ট্রেশন, মাত্র বারো লাখ বিশ, সুযোগ আছে ইনশাল্লাহ।
মডেল তিন, মডেল তিন, মাত্র বারো লাখ বিশ। তারপরে আসলে কথা বলার। এই যে মাত্র স্পোর্টস, যারা রেসলিং কার চাচ্ছেন তারা কিন্তু এই গাড়িটা দেখতে পারেন।
রেসিং কার, যারা রেসিং কার চাচ্ছেন বা যুবক ভাইদের ক্রাশ বলা যায় মাত্র।
হ্যাঁ মাত্র, হ্যাঁ মাত্র চারটা চারটা রিং দেখেন অনেক সুন্দর কিন্তু এই গাড়িটা।
জি,
আর যারা স্পোর্টস টাইপের গাড়িটা কি লক করা নাকি না সামনে খোলা আছে দেখেন, ভিতরটা কিন্তু ফুললি লেদার সিট সহ অল অপশন অটো। মাত্র যারা জিএক্স নাইনটি, তাই না?
জিএক্স নাইনটি
জিএক্স নাইনটি একটা মাত্র খুবই স্পেশাল গাড়ি,
এবং পেপারসও কমপ্লিট, দাম মাত্র পাঁচ লক্ষ পঞ্চাশ, মাত্র পাঁচ লাখ পঞ্চাশ।
মাত্র পাঁচ লাখ পঞ্চাশ
আজকের জন্য বিশ হাজার টাকা ডিসকাউন্ট, পাঁচ লাখ তিরিশ।
তিরিশ।
জি,
তারপরে যারা সেভেন সিট চাচ্ছেন, সামনে কিন্তু নির্বাচন চলে আসছে,
সেভেন সিটের জিপ, আজকে কিন্তু আমার কাছে কিন্তু হিউজ পরিমাণে জিপের কালেকশন আছে।
সামনে কিন্তু নির্বাচন আসতেছে।
জি, আমার কাছে হিউজ, এই জন্য তো হিউজ পরিমাণে জিপের কালেকশন আছে।
হ্যাঁ seven seat three sixty camera সহ সানরুফ সহ।
Three sixty degree camera, sunroof, seven seat, লেদারের সিট, তারপরে হচ্ছে আপনার সামনে পিছে গ্লাস অরিজিনাল, হেডলাইট, ব্যাকলাইট সব অরিজিনাল, সিএনজি করা আছে হান্ড্রেড লিটার।
হ্যাঁ যারা নির্বাচনী অংশগ্রহণ করার জন্য একটা সানরুফ সহ জিপ চাচ্ছেন সেভেন সিট, তারা কিন্তু এই ক্লোজার গাড়িটা দেখতে পারেন, Toyota ক্লোজার, খুবই স্পেশাল গাড়ি, এই গাড়িটা আপনারা দেখতে পারেন।
জি,
আর এটা মডেল কত?
তিনের মডেল, সাতের রেজিস্ট্রেশন, পেপারস ভরপুর আপডেট। এটার দাম দিয়েছিলাম ষোলো লাখ, আজকের জন্য পনেরো লাখ পঞ্চাশ, পনেরো লাখ পঞ্চাশ, সুযোগ আছে ইনশাল্লাহ।
পনেরো লাখ পঞ্চাশ। তারপর আসেন কথা বলার, যাদের বাজেট আরো কম বাট জিপ লাগবো, সানরুফ সহ জিপ লাগবো, তাদের জন্য আছে আউটল্যান্ডার।
জি, মিৎসুবিশি আউটল্যান্ডার, জি জি মিৎসুবিশি আউটল্যান্ডার। আরো আছে জিপ, এই যে সামনে আরো দুইটা আছে, দেখাবো ইনশাল্লাহ।
হ্যাঁ দেখেন আউটল্যান্ডার, এটাও কিন্তু সানরুফ সহ একটা জিপ, মিৎসুবিশি আউটল্যান্ডার দুই হাজার পাঁচের মডেল, তাই না?
জি, পাঁচের মডেল, সাতের রেজিস্ট্রেশন, একশো একশো পাইবো এসি ইঞ্জিন, সবগুলা গ্লাস পাবে অরিজিনাল, পেপারস কমপ্লিট ছাব্বিশ সাল পর্যন্ত।
এসি ইঞ্জিন কি অবস্থা আছে ভাই? একশো একশো। দাম কত রাখছেন?
এটার দাম দিছি মাত্র দশ লক্ষ বিশ হাজার টাকা, দশ লক্ষ বিশ হাজার টাকা, সুযোগ আছে।
দশ লাখ বিশ। তারপর আসলে কথা বলার, টাকা ইনকামের গাড়ি।
কেয়ার ফোর্টি টু সাতানব্বই মডেল, দুই হাজার একের রেজিস্ট্রেশন, পেপারসটা পাবে ভরপুর আপডেট।
আপনি গাড়ি দেখলে কিন্তু গাড়ি দেখলে কিন্তু বুঝবেন না যে এটা কত মডেল, কারণ সাতানব্বই মডেলের গাড়ি বাংলাদেশে একটাও এরকম নাই, সব ভেঙে চুরে গেছে।
কত মডেল? হ্যাঁ, বুঝার উপায় নেই নাই।
আর এইটা দেখেন পাঁচ ছয়ের মডেলের মতো এখনো দাঁড়ায় আছে স্ট্রং, এত পরিমাণ ফ্রেশ। এবং এই গাড়িটা কিন্তু ড্যাশবোর্ডটা নিউ শেপ, তাই না?
জি, নিউ শেপের ড্যাশবোর্ড এবং সিএনজি করা আছে।
নিউ শেপের ড্যাশবোর্ড পাবেন, ফাইভ ডোর, সিট কাভার গুলো কিন্তু নতুন।
হ্যাঁ, এবং সিএনজি করা আছে,
হ্যাঁ টনটনা বডি গাড়িটা, তিন বডি।
একদম তিন বডি। জি, এটা এটার দাম দিছি মাত্র ছয় লক্ষ ষাট হাজার টাকা, মাত্র ছয় লাখ ষাট, সুযোগ আছে ইনশাল্লাহ।
দাম কত রাখছেন? মাত্র ছয় লাখ ষাট। তারপর আসলে কথা বলার।
সিয়ান্তা তিনের মডেল, সাতের রেজিস্ট্রেশন, ফাইভ সিটের গাড়ি, ছাব্বিশ সাতাশ paper complete, all option auto, পনেরোশো সিসি, ফার্স্ট পার্টি মালিক, মালিকানা করে টাকা দিবেন।
শুধু তো আমরা ঢাকার বাইরের কম দামে গাড়ি দিলাম, যারা চট্টগ্রামের ভাই আছেন তাদের জন্য দেখেন চট্টগ্রাম একটা নাম্বার একটা সিএন আছে কম দামে গাড়ি যাবে চট্টগ্রাম কম দামে।
জি, তাদের জন্য জি একদম কম দামে, একদম পানির দাম, পানির দাম, গাড়ির দামে চট্টগ্রাম মাত্র সাত লক্ষ চল্লিশ হাজার টাকা, মাত্র সাত লক্ষ চল্লিশ, সাত লাখ চল্লিশ, সাত লাখ চল্লিশ।
হ্যাঁ, কত টাকা? সাত লাখ চল্লিশ। ঢাকাতে তো ভাই বারো তেরো লাখ, আজকে সাত লাখ চল্লিশ। সুজুকি সুইফট দেখেন,
সুজুকি সুইফট চোদ্দোর মডেলের গাড়ি, চোদ্দতে রেজিস্ট্রেশন,
চোদ্দ মডেলের গাড়ি, চোদ্দ সালের রেজিস্ট্রেশন, অল অপশন অটো, অর্ধেক দাম।
মডেলের চেয়ে অর্ধেক দাম থাকবো, অর্ধেক দাম।
যারা বাচ্চাদের স্কুলে নেওয়া আনা করবেন, বাসা বাড়িতে ঘোরাঘুরি করবেন, হ্যাঁ লাইনে চালাবেন, টিপ মারবেন, পানির দামে।
অল অপশন অটো, গিয়ারটা ম্যানুয়াল।
কত টাকা?
জি, এবং এটা কিন্তু এলপিজি করা আছে।
কত টাকা এটা?
এটার দাম মাত্র সাত লক্ষ চল্লিশ হাজার টাকা, সাত লাখ চল্লিশ।
সাত লাখ চল্লিশ। সাত লাখ চল্লিশ, মডেলের চেয়ে অর্ধেক দাম।
জি, অর্ধেক দামে।
তারপরে আছে নিশান মার্চ, দেখেন নিশান মার্চ দুইয়ের মডেল,
নিশান মার্চ দুইয়ের মডেল, দুইয়ের মডেল, সাতের রেজিস্ট্রেশন, অরিজিনাল তেলের গাড়ি।
দেখেন এখনো তেলে, দুইয়ের মডেলের গাড়ি এখনো তেলে, ভিতরটা কত পরিমাণ ফ্রেশ। একটা Nissan March all option auto গাড়ি, অ্যান্ড্রয়েড মনিটর সহ, টিভি, ব্যাক ক্যামেরা সবকিছু রেডি করা, পেপারস আপডেট।
জি, সব কিছু রেডি, পেপারস আপডেট।
কত টাকা দাম?
এটার দাম মাত্র ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা, মাত্র ছয় লক্ষ পঞ্চাশ।
ছয় লাখ পঞ্চাশ। খুব রিয়ার গাড়ি, যারা নিবেন ইনশাল্লাহ দেরি করবেন না।
জি, হান্ড্রেড ইলেভেন ক্রিস্টাল।
তারপরে এই যে দেখেন হাজারে এক পিস গাড়ি, দেখলেই মন ভরে দেবো,
জি, একবারে পেট থেকে শুরু করে সবকিছু নতুন লাগানো।
একেবারে সব নতুন, পাল কালার, কালারটা কিন্তু অনেক দামি কালার, পাল কালার।
জি,
আর ভিতরের লুকটা এক নজর দেখাই, দেখেন পেট থেকে শুরু করে যা আছে গাড়ি কিন্তু টিভি ড্যাশবোর্ড নতুনের মতো।
একদম সব নতুন লাগানো।
মডেল কত এটা?
নিরানব্বই মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন, পেপার ভরপুর আপডেট, মালিকানা করবেন তারপর টাকা দিবেন, সবকিছু আপডেট।
Papers update, A C engine gear box. কত টাকা?
এটার দাম চাচ্ছি মাত্র পাঁচ লক্ষ চল্লিশ হাজার টাকা, পাঁচ লাখ চল্লিশ, সুযোগ আছে ইনশাল্লাহ।
পাঁচ লাখ চল্লিশ। তারপরে আসলে কথা বলার। তারপরে আসেন আমরা আরো গাড়ি দেখাই।
জি, এই যে
পনেরো মডেলের গাড়ি এক লাখ প্লাসে,
এই যে টাটা ন্যানো, ম্যানুয়াল গিয়ারের গাড়ি, সামনে দুই দরজা অটো, তেলের গাড়ি।
হ্যাঁ তেলের গাড়ি,
জি, বাইকে চড়বেন দুইজন, এটায় উঠবেন পাঁচজন,
দামে থাকবে বাইকের চেয়ে কম দাম।
দামে থাকবে বাইকের চেয়েও কম দাম, মাত্র এক লক্ষ নব্বই হাজার টাকা, এক লাখ নব্বই।
পনেরো মডেলের গাড়ি এক লাখ নব্বই, এক লাখ নব্বই হাজার টাকায় নিশান সানি।
জি, নিশান সানি ছয়ের মডেল, সাতের রেজিস্ট্রেশন।
অনেকেই কম দামে গাড়ি পাচ্ছেন না, নিশান সানি ছয়ের মডেলের গাড়ি আজকে আজকে দাম কত?
জি, অল অপশন অটো, মাত্র চার লক্ষ আশি হাজার টাকা, পেপারসটা ফেল আছে।
চার লাখ আশি। ভিতরে কিন্তু সম্পূর্ণ বিস্কিট, অল অপশন ওটা দেখেন, মাত্র চার লাখ আশি,
এবং পেপারস কমপ্লিট করে নিলে পাঁচ লক্ষ সত্তর হাজার টাকা।
পাঁচ লাখ সত্তর, চার লাখ আশি।
জি,
তারপরে এই দেখেন হোন্ডা সিটি স্পোর্টস কার, যারা একেবারে চার লাখের নিচে যারা স্পোর্টস কার চাচ্ছেন,
তেলের গাড়ি, আটানব্বই গাড়ি এখনো তেলে।
আটানব্বই মডেলের গাড়ি এখনো তেলে, দেখেন চারটা রিং দেখেন ভাই, খুবই দারুণ একটা গাড়ি হোন্ডা সিটি স্পোর্টস কার।
জি, এবং পেপারসটা কমপ্লিট হচ্ছে একটা হলো ছাব্বিশ সালের জুলাই, আর একটা হলো সাতাশ সালের আগস্ট সেপ্টেম্বর পর্যন্ত।
দাম কত রাখছেন আজকে?
এটার দাম দিচ্ছি মাত্র তিন লক্ষ নব্বই, মাত্র তিন লক্ষ নব্বই হাজার টাকা।
তিন লাখ নব্বই। ছাব্বিশ সাল সাতাশ সাল কাগজ কমপ্লিট, এসি ইঞ্জিন কমপ্লিট, সেপ্টেম্বর, মাত্র তিন লাখ নব্বই।
ছাব্বিশ সাল, সাতাশ সাল, সাতাশ সালের সেপ্টেম্বর পর্যন্ত পাইবেন।
দেরি করলেই মিস করবেন।
জি,
এই যে দেখেন ট্রেনিং কার, স্কুলে চালাইবেন,
ট্রেনিং কার, ড্রাইভিং শিখাইবেন, লাইনে চালাইবেন।
লাইনে চালাবেন, আবার নিজেরা ঘোরাঘুরি করতে পারবেন, একের ভিতরে সব।
বিরানব্বই মডেল, ঘোরাঘুরিও করতে পারবেন। বিরানব্বই মডেল, জি বিরানব্বই মডেল, ছিয়ানব্বই রেজিস্ট্রেশন, সিএনজি করা আছে, অটো গিয়ারের গাড়ি, দরজাগুলো ম্যানুয়াল, দাম মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা, মাত্র এক লক্ষ সত্তর।
দাম কত? মাত্র এক লাখ সত্তর। অটোর চেয়ে কম দাম,
জি
টাকা ইনকামের গাড়ি যারা চাচ্ছেন, হ্যাঁ তেরোশো সিসি।
প্রো বক্স চারের মডেল, আটের রেজিস্ট্রেশন, তেরোশো সিসি। জি
দেখেন এইটা কিন্তু নিতে পারেন প্রোবক্স, যারা টাকা ইনকামের জন্য চাচ্ছেন। গিয়ারটা কিন্তু অটো, এই গাড়িটা দেখতে পারেন প্রোবক্স, সিএনজি কনভার্ট করা আছে, তাই না?
জি সিএনজি কনভার্ট করা আছে,
হ্যাঁ, গাড়িটা কিন্তু ভালো অবস্থা আছে। আজকে চারের মডেলের গাড়ি থাকবে, দাম কম,
মাত্র ছয় লক্ষ বিশ হাজার টাকা, ছয় লক্ষ বিশ হাজার টাকা মাত্র, সুযোগ আছে।
ছয় লাখ বিশ। আসলে কথা বলার সুযোগ আছে। ফোর্ড,
ফোর্ড দুই হাজার এগারোর মডেলের গাড়ি, জি এগারো মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, ছাব্বিশ সাতাশ papers complete, CNG করা আছে, এসি ইঞ্জিন পাইবো একশো একশো, আইসা চালাইবেন তারপরে নিবেন।
হ্যাঁ স্পোর্টস car, A C engine. কত? এগারো মডেলের গাড়ি,
মাত্র আট লক্ষ সত্তর হাজার টাকা, মাত্র আট লক্ষ সত্তর।
এগারো মডেলের গাড়ি আট লাখ সত্তর। আর কোথায় আসতে হবে?
ঠিকানাটা হচ্ছে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নারায়ণগঞ্জ সাইনবোর্ড, আমি আবার বলতেছি নারায়ণগঞ্জ সাইনবোর্ড আসলে এই যে ঢাকা নারায়ণগঞ্জ লিংক রোড আছে, এই লিংক রোডে মাত্র এক কিলোমিটার আসলে মাহমুদপুর বাস স্ট্যান্ড, তার পশ্চিম পাশে আমাদেরকে পেয়ে যাবেন আর রহমান কারহাট। আর কোনো ভাই যদি গাড়ি বিক্রি করতে চান বা এক্সচেঞ্জ করতে চান, সেক্ষেত্রেও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।